6:30 বাজে বাবু, তাড়াতাড়ি দাঁড়াবো না, অটো করে যেতে হবে, তাড়াতাড়ি আয়। Good morning. আজকে আমার ডিউটি, আমার হাজব্যান্ড ঘুমাবে, এর জন্য আমার ডিউটি। আর আজকে যেহেতু আমার জিম নেই, ঠিক আছে আমি দিয়ে আসি। মাম্মা জুতো পরো, জলের বোতল, জলের বোতল, জলের বোতল। গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
তোর স্কুটি করে যেতে ভালো লাগে না অটো করে যেতে ভালো লাগে? স্কুটি করে হু করে যাওয়া যায় বল। ব্যাগটা, হ্যাঁ কি রোদ উঠে গেছে, 6:45 বাজে, কি রোদ উঠে গেছে দেখ। টাটা মামা। মর্নিং ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। ভিডিও শুরু করলেই হাজার গাড়ি, প্যা পু মাছ সবজি সমস্ত কিছু আওয়াজ, তখনই একদম ফল, হ্যাঁ ফল, ঠিক বলেছিস। তো এখন বাজে হচ্ছে 11:30টার কাছাকাছি। আমি জানো এতক্ষণ বসে বসেই সময় কাটাচ্ছিলাম, তবে সবজি কাটছিলাম, যেহেতু আগের দিন সবজি টবজি কিছু কেটে রাখিনি। আসল কথা মাথায় ছিল হচ্ছে আজকে বেশি কিছু রান্না করবো না, কিন্তু তারপরে যখন রান্না করতে হয় না তখন হয়ে যায় ঝামেলা। তো এখনো দেখো মেয়ে স্কুল থেকে চলে এসেছে, কিন্তু আমি বিছানা গোছাতে পারিনি, ব্যাপারটা হচ্ছে ওটা। কিন্তু সকালে তো তাড়াতাড়ি উঠেছি, মেয়েকে আমি স্কুল দিতে গেছিলাম, তো আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে গো, আমার পচা বুইটা। চলো জামা প্যান্ট খোলো, জামা প্যান্ট খোলো, স্যার আসবে পড়াতে, কিন্তু স্যার আসবে, আমি ভুলেই গেছি স্যার আসবে। আমি তো বিছানাটা ভাবছিলাম একটু পরেই তুলি, কিন্তু না, তাড়াতাড়ি করে তুলতে হবে। ঘর বারান্দা মোছা হয়ে গেছে, সকালেই মুছে মাখনকে ব্রেকফাস্ট দিয়েছি, কিন্তু অনেক জামা কাপড় আছে যেগুলো আমাকে ভাঁজ করতে হবে, ওই ঘরে পুরো লাট পড়া। তো রান্নাটা করে তারপর জামা কাপড়গুলো ভাঁজ করবো। ঘুম পাচ্ছে? চলো খাই দেবো, আলু ভাজা করেছি, আলু ভাজা দিয়ে ভাত খাই দেবো। চলো আসো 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 আসো, ওঠো, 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 খোলো ড্রেস খোলো, ড্রেস খোলো। কালো লাগছে আমার পচা বইটা। আমার মেয়ের পায়ে ব্যথা, বসতে পারছে না, উঠতে পারছে না, নড়তে পারছে না। তো চলো তোমাদের দেখাই কি কি রান্না করছি আজকে। এখানে পাড়ার থেকে লাল শাক রাখলাম। আমার হাজবেন্ড শুধু প্রত্যেক দিন সকালবেলা উঠে বলে শাক পাতা আছে, শাক পাতা আছে। তো পাড়ায় সেরকম আসে না, ওই ডাঁটা শুদ্ধ শাক পাতা খেতে ভালো লাগে না, যেমন ধরো পুঁই ডাঁটা ভালো লাগে না। তো শাক পাতায় যে এখন পেয়েছি আজকে, লাল শাক রসুন দিয়ে করলাম, কালো জিরে দিয়ে মানে করছি। আর এখানে পটল আলু বেগুন দিয়ে ভাজা করেছি। আর সকালে খাওয়ার জন্য মেয়ের জন্য আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা করেছি। আর কালকের আছে হচ্ছে সেই যে শনিবারের ডাল, আজকেও এখন একটু ফোটাবো। যখন দুপুরে ভাত খাওয়া হবে তখন আলুর পকোড়া বা পাঁপড় ভাজা যে কোনো একটা কিছু করতে হবে, তা নাহলে এই দিয়ে খাওয়া হবে না, বা ডিমের অমলেট, যাই হোক কিছু একটা করতে হবে। তো চলো মেয়ে এসছে, মেয়েকে ভাতটা খাইয়ে বিছানা টিছানা উঠিয়ে তারপর তোমাদের সামনে আসছে, ঠিক আছে? শাক দিয়ে ভাতটা খা, তারপর আমি এসে খাওয়াচ্ছি। দাঁড়া এই পকোড়াটা ভেজে নিই।
আরে খা না বাবা, শাক খেতে হয়। এখানে আলুর পকোড়া ভাজা হচ্ছে। শাক খেতে গেলে ওর যত সমস্যা, শাক খেতে গেলে। হ্যাঁ লেবু দিয়ে দাও তো শাকের মধ্যে। ঠিক আছে, তুই যতটা খাবি খা, বাদ বাকি আমার জন্য রেখে দে। কি হয়েছে? তা কান্না কেন করছিস?
সব বন্ধ করো, একটা লোক শাক খাবো।
আয়, শেষ হলো মুখেরটা বাবু। আর একবার আছে, আর একবার শাক দিয়ে ভাত চাই, আর একবার। তাড়াতাড়ি এসো মামা। ও বাবা আ যাও, ওরকম করতে নেই, শাকটা খেতে হয়। আসো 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 আসো। এই আর একবার দেখ, শেষ। 3 টাইমস হয়েছে, শেষ। 2 টাইমস হয়েছে, 3 টাইমস। নাও নাও, কোলে বসো, কোলে বসে খাও। এত বাহানা করে খাওয়াতে হয়। আয় আসো, বসো, কোলে বসো, বসো বসো।
ভাত কমা।
কি হাসি এখন না, শেষের দিকে না। আর নেবো শাক? ঠিক আছে, চা। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, আমাদের লাঞ্চ কমপ্লিট। আর লাঞ্চ করতে গিয়ে রীতিমতো যুদ্ধ হলো, আর তোমাদের সামনে অনেকক্ষণ পর আসলাম। স্যার পড়িয়ে যাওয়ার পর হাজব্যান্ড আসলো, পকোড়া ভাজলাম। তার আগে আমি সংসারের কাজবাজ কমপ্লিট করলাম। বিশাল বড় একটা কাজ আছে, সেটা হচ্ছে সন্ধেবেলায় করব। সেটা মেয়েকে কম্পিউটার আছে আজকে, মেয়ের অনেকদিন পর যাবে, তা কম্পিউটারে যাবে, আমি তারপর বসে বসে আমি কাজটা করবো, সেই কাজটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে আমার মেয়ে, বই গোছানো হয়ে গেছে? বই গোছানো?
হ্যাঁ।
এবার ঘুমাও। ঘুমাবি না? ঘুমাবি না?
হ্যাঁ।
ঘুমাবি না, পড়তে বসবি? কোনটা?
ঘুমাবো।
তাহলে ফোনটা রাখ, ঘুমা। তো আমার মেয়ের হচ্ছে শাকে ওর হচ্ছে অ্যালার্জি, শাক একদম পছন্দ করে না। অন্য অন্য সবজি যদিও খাওয়ানো যায়, কিন্তু শাকটা একদম ভালোবাসে না। আর শাক রান্না করা দেখলেই ওর মাথা গরম হয়ে যায়। শাক আর হচ্ছে উচ্ছে, উচ্ছেটাও তাই, কোনো দিন আমি ঠিকঠাক মতো খাওয়াতে পারলাম না। ওই কোনো কিছু ধরো বাহানা করে এটা দেবো তোকে ওটা দেবো, এই করে করে হয়তো একটা দুটো উচ্ছে খাওয়ানো হয়, মানে ভাজা করলে ওরকম। তাও মানে বিশাল যুদ্ধ, রাম রাবণের যুদ্ধ শুরু হয়ে যায় বাড়িতে। আর আজকেও তাই হয়েছে, রীতিমতো কান্না করেছে দাঁড়িয়ে, জানো, আমি খাবো না, শাক কমা। ওর বাবা ভাত মেখে দিয়েছে, ওর বাবা আমাকে বলে দিয়েছে যে কাল থেকে শুধু এক তরকারি ভাত করবে, শাক ভাজা আর ভাত, দেখবো ও খায় কিনা, খেলে খাবে, না খেলে না খাবে। বুঝতে পেরেছি? বাবা তো বলেছে শুধু শাক আর শাক ভাত রান্না করতে।
না, আমি খাবো না।
না খেয়ে কতদিন থাকবি?
জানি না।
না খেয়ে থাকবি। আমারও ভালো লাগে শাক, ওর বাবারও ভালো লাগে, না খেয়ে থাকবে। তোমাদের এবার তোমরা মিঠিকে নেমন্তন্ন করে খাওয়াবে তো, ঠিক আছে? ঠিক আছে। ও রাজি হয়ে গেছে, তবু শাক খাবে না। ঠিক আছে চলো, এখন মেয়ে ঘুমাবে, আমি একটু ভিডিও এডিট করবো, আবার সন্ধ্যেবেলা দেখা হবে, ঠিক আছে? চলো এখন তোমাদের টাটা।
এখন বাজে হচ্ছে 8:15। তো মেয়ে চলে গেছে কম্পিউটার ক্লাসে, হাজব্যান্ড দিয়ে এসছে, আর আমি বসে বসে করছি হচ্ছে পেপার কাটিং। তো স্কুলের মেয়ের প্রজেক্ট, যথারীতি প্রত্যেকটা দিন প্রজেক্ট। তো কালকে প্রজেক্ট আছে হচ্ছে নিউজ পেপার থেকে সব মানে ইন্টারেস্টিং যে সব নিউজগুলো আছে সেগুলো কাটিং করে A4 chart পেপারে সেগুলো আটকাতে হবে, মানে ঠিক আছে, সেটা হচ্ছে প্রজেক্ট। তাই সেগুলো কাটিং করলাম বেছে বেছে। আর এখন যাব হচ্ছে আমি বিশাল বড় একটা কাজ করতে, সেটা তোমাদেরকে বলেছিলাম দুপুরবেলায়, চলো তোমাদের দেখিয়ে দিই বিশাল বড় কাজটা কি। আর রাতে রান্নাও আছে, কারণ দুপুরবেলায় তো কী রান্না করেছো তোমরা দেখলে, শাক ভাজা ওইসব ওসব করেছিলাম, দুদিনের ডাল ছিল ওইগুলো খাওয়া হয়েছে। তো এখন হচ্ছে ভাত আর আলু সয়াবিনের তরকারি করবো, মানে ঝোল ঝোল করবো পেঁয়াজ রসুন দিয়ে, যেহেতু আদা রসুন বাটা তো আছেই, ওটা দিয়ে আমি সয়াবিনের ঝোল করবো। তো মেয়ে বললো হ্যাঁ মা আমি খাবো, হাজব্যান্ডও বললো ঠিক আছে, তো আমার তো কোনো ব্যাপারই নেই, ওকে। তো দেখো গুরুত্বপূর্ণ কাজটা কি, কি হচ্ছে সেই কাজ, ভাবতে পারছো? শুধু পড়েছি ধুয়েছি ফেলে দিয়েছি, পড়েছি ধুয়েছি ফেলে দিয়েছি। এ দেখো সব জামা কাপড়, আমার তো মনে হয় মাঝে মধ্যে এটা হচ্ছে আমার লন্ড্রি ঘর, যেখানে শুধু জামা কাপড়ই থাকে আর কিচ্ছু থাকে না। কি অবস্থা, হ্যাঁ এত জামা কাপড় ভাঁজ করতে সময় লাগবে না বলো তো? তাই ভাবছি রান্না বসিয়ে রান্না হতে হতে কাজগুলো কমপ্লিট করি। এটা যদি বসতে যাই তাহলে আর উঠতে ইচ্ছে করবে না, মনে হবে যেন এটাই কমপ্লিট করে উঠি। তো এখন তো যেহেতু 8:30 বাজতে চললো, তো কেটে কুটে একদিকে ভাত একদিকে তরকারি বসাই, তারপর ওইগুলো হতে হতে আমার এদিকে ভাঁজ করা হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে দেখো আজকে পাড়া থেকে কাঁকরোল রেখেছি, এখানে গরম গরম ভাতের সাথে ঘি দিয়ে কাঁকরোল ভাজা বেশ ভালোই লাগবে। তো এখানে কাঁকরোল ভাজা করছি, এই যে। আর এখানে একটা ঝিঙে দেখছি শুকিয়ে গেছে, সেই ঝিঙেটা কেটে নিলাম, আলু কেটে নিয়েছি, সয়াবিনের ঝোল করবো, একটু বেশি করেই করছি, কালকে থাকলে সকালে একটু খেতে পারবো, এর জন্য বেশি করে করছি। ভাত হয়ে গেছে, এই তরকারিটা বসাবো। এখানে দেখো সয়াবিন করছি, ঝিঙে দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে সয়াবিনের ঝোল করব। খুব একটা ঝোল করব না, মানে জাস্ট ভাত মেখে খাওয়া যাবে এরকম। আর এদিকে আমার এই বাবারে ভয় পেয়ে গেছি। আর এদিকে আমার মেয়ে চলে এসেছে কম্পিউটার থেকে। চলো সয়াবিন খাবে? খাও, খাবে না? ঠিক আছে যাও। আমার মেয়ে নাকি বলছে এখন, ওর বাবাকে বলেছে বাবা আমি এখন গিয়ে পড়তে বসবো।
আমি বলিনি তো।
বাবা তাহলে মিথ্যে কথা বললে নাকি? হ্যাঁ যাও পড়তে বসো, যাও। আর ছোনা মা যাও পড়তে,
একটু ঈশানীকে ফোন করো তো।
পরে আগে পড়ে নাও, তারপর দেখো এই কাটিংগুলো আমি করেছি, হবে তো? নাও তুমি স্কুলে গিয়ে লাগাবে কিন্তু। আর পড়তে বসো যাও, তুমি পড়াশোনা করে নাও, রান্না হয়ে যাবে, তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? চলো। আর কালকের জন্য সবজি কাটছি এখানে, এখনও জামা কাপড় ভাঁজ করতে পারি না, আজকে যত রাতই হোক আমি জামা কাপড় ভাঁজ করে তারপর ঘুমাবো।
একটু ঈশানীকে ফোন করি। একটু।
না বলছি তো, যা কান্নাকাটি করবি না, কথায় কথায় কান্না আমার পছন্দ না, জানিস তো, কথায় কথায় কান্নাটা আমার ভালো লাগে না। দুপুরবেলা ভাত খাওয়ার সময় কান্না করেছিস, এটা খাবো না ওটা খাবো না, এখনও কান্না করছিস, চোখের জল আসে কোথা থেকে এত?
তো দেখো বন্ধুরা, মেয়ের স্কুলে প্রজেক্ট দিয়েছে এরকম নিউজ পেপার থেকে কাটিং করে কোলাজ করতে, ঠিক আছে? তো আমি তো তোমাদের দেখালাম যে আমি বসে বসে কাটিং করছিলাম। তো এখন প্রজেক্টটা হচ্ছে এসএসটির, এসএসটি হচ্ছে ইংলিশ। তা মেয়ে এখন বলছে মা এসএসটি তো ইংলিশ নিউজ পেপার লাগবে, আর কোলাজ তো যে কোনো কিছু দিয়ে হয়। তোমরাই বলো যে কোনো কিছু দিয়ে তো হয়, সেখানে ইংলিশ হোক বা বাংলা। আর ম্যামরা তো মেনশন করে দেয়নি যে ইংলিশ পেপার লাগবে, ম্যামরা বলেছে নিউজ পেপার। যদি মেনশন করতো যে ইংলিশ পেপার লাগবে, এসএসটি প্রজেক্টে ইংলিশ পেপারই লাগবে, তাহলে ঠিক হতো। ম্যামরা বলেছে নিউজ পেপার, সে যে কোনো নিউজ পেপারই হতে পারে। আর সবার বাড়িতে ইংলিশ পেপার থাকে না, সবার বাড়িতে বাংলা নিউজ পেপারই থাকে। তুই ভয় পাচ্ছিস ম্যামরা বকবে, ম্যামরা বকবে না। যদি বকে ব্যাস বকা খাবি, বকা খাবি একটু।
না।
কেন কেন তোমার কাছে বকা খেতে কি হয়েছে তাই বকা খাবি একটু?
না। না।
না বকা খেলে শিখবি কি করে? তো ম্যামকে না বলে দিবি যে ম্যাম আমার বাড়িতে এই পেপারই ছিল, এটা বলে দিবি। আমার বাড়িতে ইংলিশ নিউজ পেপার ছিল না, যেটা সত্যি সেটা বলে দিবি। আমার বাড়িতে বাংলা নিউজ পেপার ছিল, আমি এটাই করেছি, ব্যাস। আর ওখানে তো মেনশন করা ছিল না যে ইংলিশ পেপার লাগবে। এখন আমি ইংলিশ পেপার কোথায় পাবো? এই প্রজেক্ট নিয়ে বাড়িতে অশান্তি, ঝামেলা, ভালো লাগে না আর। প্রত্যেকটা দিন প্রজেক্ট এই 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 সেই করতে করতে মাথা খারাপ হয়ে যায়। এখন বাজে 11:45। তো রাতে ডিনার কমপ্লিট করে গ্যাস ট্যাস মুছে বাসন টাসন মাজা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে জামা কাপড় সব ভাঁজ করা হয়ে গেছে। এবার যেখানে যেটা রাখা সেখানে রেখে দেবো। মেয়ের স্কুলের ড্রেসগুলো আলাদা করতে হবে। আর এগুলো তো সে পুজোতে পরা হয়েছে, ধুয়েছি কেচে এই ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। কালী পুজো না যাওয়া পর্যন্ত এগুলো মানে আলমারিতে ঢোকাতে পারবো না, এখন এখানেই থাক। তো চলো এখন এগুলো ঠিকঠাক করব, করে তারপর হচ্ছে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর শুতে যাব, ঠিক আছে? ঠিক আছে, চলো টাটা, বাই, গুড নাইট।